সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মজার রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাত শিলা, ঢাকা থেকে। আজকে তৈরি করে দেখাবো মজাদার লইট্টা শুটকি ভুনা রেসিপি, যেটা অসম্ভব মজার। দেখে বুঝতে পারছেন কতটা স্বাদের হবে, কতটা লোভনীয় হবে। আসলে গরম গরম ভাতের সাথে অনেক মজার। যারা আবার বেশি ভাত খান না তারা চাইলে রুটি দিয়েও এই শুটকি ভুনাটা খেতে পারবেন। যারা শুটকি লাভার তাদের জন্য আজকের এই রেসিপিটি। আর যারা শুটকি খান না, আমার এই সেম রেসিপি ফলো করে রান্না করে দেখবেন অনেক মজার। শুটকির কোনো খারাপ গন্ধই পাবেন না। সুস্বাদু ঘ্রাণে ভরপুর এই লইট্টা শুটকি ভুনা রেসিপিটি। চাইলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর রেসিপি তৈরি করলে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক মজার ছিল, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। আপনার পরিবারেরও সবাই খেয়ে খুবই পছন্দ করবে, আপনাকে বারবার এভাবে রান্না করতে বলবে। এতটাই সুস্বাদু, এতটাই মজার শুটকি। একদম ফার্স্ট থেকে লাস্ট রেসিপিটি দেখবেন। আমি শুটকি কীভাবে ধুলা ময়লা বালি ছাড়িয়ে পরিষ্কার করে, আঁশ পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, সে রেসিপি সহ আমি আজকের রেসিপিটি শেয়ার করেছি। কিভাবে তৈরি করলে বালি সব চলে যাবে আর কিভাবে অনেক সুস্বাদু হবে রান্না করলে, সেজন্য রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখন তাহলে মূল রান্নায় চলে যাব। প্রথমে শুটকিগুলোকে আমি ভেজে নিব, ছোট ছোট করে কেটে পরিষ্কার করে, পেটে যে ময়লা থাকে সেগুলো পরিষ্কার করে আঁশগুলো ফেলে তারপরে এখন ভাজছি। লাল লাল স্পট পড়বে আর ধোঁয়া উঠবে সে পর্যায়ে ভেজে নিতে হবে। এই যে দেখেন লাল লাল স্পট পড়েছে শুটকিতে আর অনেক ধোঁয়াও ক্রিয়েট হয়েছে। এ পর্যায়ে এখন পানি দিব, শুটকিগুলো ডুবে থাকবে সে পর্যায়ে পানি অ্যাড করতে হবে। শুটকি এখন বলক চলে আসলে এখন ঢেকে দিব বলক আসার জন্য। শুটকিতে দেখতে পাচ্ছেন বলক চলে আসতে শুরু করেছে। এখন শুটকিতে বলক চলে এসছে। চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট চুলায় রেখে দিব। এরপর এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চার পাঁচবার পানি বদলে বদলে ধুয়ে এখন কাঁটাগুলো বেছে নিচ্ছি শুটকির। চাইলে কাঁটা সহ রান্না করতে পারবেন যারা পছন্দ করেন। আর আমি কাঁটাগুলো সব বেছে ফেলে দিচ্ছি, এতে করে খাওয়ার সময় কাটা কাটা লাগবে না।
যারা একদম সফট খেতে পছন্দ করেন শুটকি, তাহলে এগুলো আরও ছিঁড়ে ছিঁড়ে ছোট করে দেবেন। আর এই যে আমি একটু বড় বড় রাখলাম, খাওয়ার সময় শুটকি দাঁতের নিচে কামড় পড়লে খুবই মজাদার। এখন আমি কাটা বেছে আবার চার পাঁচবার পানি বদলে বদলে ধুয়ে নিচ্ছি। এখন শুটকি রান্না করব। যেভাবে শুটকিটা সিদ্ধ করলাম, ধুলাম, এতে করে কিন্তু আর ধুলো বালি ময়লা কিছুই থাকে না, যেহেতু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে চারটা রসুন কুচি একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। প্রথমে রসুনটা এক মিনিট ভাজলাম, তারপরে পেঁয়াজ দিচ্ছি দুই কাপ। যেহেতু শুটকির পরিমাণ একটু বেশি রয়েছে তাই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ এখন সফট করে ভেজে নিব। এখন তিনটা চারটা তেজপাতা দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা সামান্য সফট করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অর্থাৎ এক চা চামচ। এখন পেঁয়াজটা যখন একটু সফট হয়ে গেছে সে পর্যায়ে কাঁচামরিচ দিচ্ছি চারটা কুচি করে। কাঁচামরিচ এখন আবার পেঁয়াজের সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন শুটকিগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ একটু সফট হয়ে আসার পর এখন শুটকি দিয়ে আবার পেঁয়াজের সাথে শুটকির সাথে মিলিয়ে মিশিয়ে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে শুটকি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে শুটকি আর পেঁয়াজ কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর ফ্লেভার বেরিয়েছে কষানোর ফলে। এখন এক চা চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। এক চা চামচের বেশি দিতে যাবেন না, তাহলে শুটকির ফ্লেভারটা কম পাওয়া যাবে। শুটকির কিন্তু একটা সুন্দর ফ্লেভার রয়েছে। শুটকিতে বেশি মশলাও ব্যবহার করবেন না, এতে করে মশলার ফ্লেভার পাবেন, শুটকির ফ্লেভার পাবেন না। আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন মিশিয়ে নিচ্ছি শুটকির সাথে মশলা।
মিশানো হয়ে গেলে সামান্য পানি দিব। আমার মনে হচ্ছে আরও একটু মশলা লাগবে, তাই হাফ চা চামচ হলুদ দিলাম আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম। ঝালটা কিন্তু একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। আমি অর্থাৎ আমি দুই চা চামচ একদম ভর্তি করে মরিচের গুঁড়া দিয়েছি আর দেড় চা চামচ হলুদের গুঁড়া এখানে ব্যবহার করেছি। এখন পানি দিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব, অর্থাৎ পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। আবার একটু তেল দিয়ে দিলাম। শুটকিতে তেলের পরিমাণটা একটু বেশি থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চাইলে তেল কম দিয়েও রান্না করতে পারবেন। এখন এই যে দেখেন, কষাতে কষাতে নিচ থেকে লাল লাল হবে সেভাবে শুটকিটা কষিয়ে নিয়েছি। এই শুটকির ফ্লেভার এত সুন্দর বেরিয়েছে, সারা ঘর ভরে গেছে, অথচ মহল্লায়ও ছড়িয়ে পড়বে এই শুটকির ঘ্রাণটা। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। দিলাম দুই কাপ পানি, বলক চলে এসছে। এখন ঢেকে দশ মিনিট রান্না করব, মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। দেখেন আমার অলমোস্ট শুটকিটা হয়ে এসছে। এ পর্যায়ে চারটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে জিরা, তেজপাতা, পেঁয়াজ, রসুন ঝুরি ঝুরি করে কেটে বেরেস্তা করে নিয়েছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিলাম। এই পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তা পেস্ট দিলে এর ফ্লেভার এত সুন্দর আসে, আর কালার দেখেন কালারটাই চেঞ্জ হয়ে গেল, আর গ্রেভিটা ঘন হয়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে আর পাঁচ মিনিট রান্না করব। আবার একটু দিয়ে দিলাম, কম হয়েছিল পেঁয়াজের পেস্ট। এখন দেখেন আমার শুটকিটা রান্না কিন্তু তৈরি। এরপর ধনিয়ার পাতা কুচি দিয়ে এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার লইট্টা শুটকি ভুনা রেসিপি। চাইলে সেম রেসিপিতে একবার রান্না করতে পারেন, অসম্ভব মজার, খেতে অসাধারণ। এটা দিয়ে ভাত খাবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। অমৃত স্বাদের লইট্টা লইট্টা শুটকি ভুনা রেসিপি পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াবেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।